আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ayub ali sanitary পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার বাড়িকে কি আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে কন্ট্রাক্ট করতে পারেন ayub ali sanitary-তে। আমাদের কাছে বিল্ডিংকে আকর্ষণীয় করার জন্য বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। ছাদের রেলিং, সিঁড়ির রেলিং, বেলকনির রেলিং, বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে রয়েছে। আপনার বাড়িকে একটি রাজকীয় ডিজাইন করতে কন্ট্রাক্ট করতে পারেন আমাদের ayub ali sanitary-তে। এই যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন ছোট বড় সব সাইজের ছাদের রেলিং, সিঁড়ির রেলিংয়ের ডিজাইন রয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। আমাদের মালগুলো তৈরি করা হয় কেমিক্যাল এবং দক্ষ কারিগর দ্বারা আমাদের মালগুলো তৈরি করা হয়। যে দেখতে পাচ্ছেন কত নিখুঁতভাবে আমাদের মালগুলো তৈরি করা হয়েছে। এই যে এটা হচ্ছে একটা ইটালিয়ান নৈচরা। এই যে মাঝখানে একটি হচ্ছে রড দিবেন, দেওয়ার পরে আপনার হচ্ছে রডটা বাঁধার পরে আপনি ঢালাই করে দিতে পারেন, তাহলে এটা সম্পূর্ণ হয়ে যাবে। আর এটা হচ্ছে নৈসরার সাইড পিলার। দশটা নৈসরা দেওয়ার পরে একটি সাইড পিলার ব্যবহার করবেন, তাহলে আপনার ছাদ আকর্ষণীয় হয়ে উঠবে। এই যে এটা হচ্ছে একটা একত্রিশ ইঞ্চি নৈসরা। এই যে এটার মধ্যেও সেমভাবে, এটা হচ্ছে উপরের নৈসরার বক্স, আর এটার মধ্যে সেমভাবে আপনি রড দিয়ে আপনি ঢালাই করে দিলেই এটা সম্পূর্ণ হয়ে যাবে। সেমভাবে এটাও আপনি সেমভাবে উপরের একটি নৈসরার বক্স আর হচ্ছে আপনার নৈসরাটা ব্যবহার করে উপরে ঢালাই দিয়ে দিলেই এটাও সম্পূর্ণ হয়ে যাবে। আমাদের কাছে এগুলো ছোটো বড় সব সাইজের হয়ে থাকে। আপনার ছাদের রেলিং, সিঁড়ির রেলিংকে আকর্ষণীয় করার জন্য আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে এবং খুব আকর্ষণীয় ডিজাইন রয়েছে। আপনার বাড়িকে আকর্ষণীয়ভাবে তোলার জন্য আমাদের সাথে কন্ট্রাক্ট করতে পারেন ayub ali sanitary-তে। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়ার জেলার কসবা থানা, চারগাছ বাজার। আপনার বাড়িকে আকর্ষণীয় করার জন্য কন্ট্রাক্ট করতে পারেন ayub ali sanitary-তে। এখানে সকল প্রকারের মাল খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। আমাদের কাছে তাছাড়াও রয়েছে বিল্ডিংয়ের পিলারের সামনের পোর্টসের পিলারের শু পিলার, উপরেরটা হচ্ছে ক্যাপ এবং নিচেরটা হচ্ছে বটম, আর পিছনে যেটা দেখছেন এটা হচ্ছে কাভার, মাঝের অংশ। আমাদের কাছে বিল্ডিংকে আকর্ষণীয় করার জন্য সব ধরনের পিলার রয়েছে, সব ধরনের ডিজাইন রয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। যদি আপনার বিল্ডিংকে আকর্ষণীয় করতে চান তাহলে কন্ট্রাক্ট করতে পারেন ayub ali sanitary-তে। আমরা পাইকারি এবং খুচরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মালামালগুলো দক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি করে থাকি এবং আমাদের মালের মধ্যে কেমিক্যাল ইউজ করা হয়। আপনার মালগুলো একশো বছরের গ্যারান্টি দিতে পারি আমরা। মালের কোয়ালিটি হাই কোয়ালিটি আমাদের কাছে, অল্প টাকায় ভালো মাল পাবেন আমাদের কাছে। কন্ট্রাক্ট করেন ayub ali sanitary-তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।